আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ আরও একটি মজার এবং খুবই সহজ নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। যারা সহজ সহজ নাস্তার রেসিপি তৈরি করতে চান তাদের আশা করছি অনেক ভালো লাগবে। আজকের এই রেসিপিটি খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের তো খুবই পছন্দ হবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। চেষ্টা করবেন একটু ড্রাই করে আলুগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য, যেন এটাতে পানি না থাকে। এখন এই আলুগুলোকে কাঁটা চামচের সাহায্যে ভর্তা করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও ভর্তা করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যেন একদম মিহিভাবে ভর্তা হয়, যেন এটার ভেতরে কোনো ছোট বা বড় অংশ রয়ে না যায়। আমি আলুগুলোকে খুব ভালোভাবে ভর্তা করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে যে কোনো একটা মরিচও ইউজ করতে পারেন, চাইলে এখানে লাল মরিচের গুঁড়া বা কাঁচা মরিচও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি, আর দিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়া ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মোজারেলা চিজ। চিজ দিলে এটার টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যায়, আর ছোট বাচ্চা থাকলে তারা তো অনেক বেশি পছন্দ করে। তবে হাতের কাছে না থাকলে স্কিপও করতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি একটা ডোয়ের মতো তৈরি করে নিব। আমি প্রথমে এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, আমার আরও দুই তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ারের প্রয়োজন হয়েছে, তবে আপনাদের কম বা বেশিও লাগতে পারে। মেখে নেওয়ার সময় সেটা আপনারা বুঝতে পারবেন। ডোটাকে তৈরি করে নেওয়ার পর এখন এর সাথে এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এই ডোটাকে চাইলে কিন্তু আপনারা একবারে বেলে নিয়েও ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন। আমি এটাকে দুই ভাগে ভাগ করে তারপরে বেলে নিব। একটা ভাগ নিয়ে বেলে নিচ্ছি, আর বেলে নেওয়ার জন্য এখানে কোনো আটা বা ময়দা ইউজ করা যাবে না। কিছুটা তেল লাগিয়ে নিয়েছি, তেল লাগিয়ে এটাকে বেলে নিচ্ছি। আর এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। আমি বেলে এটাকে পিস করে কেটে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কতটা মোটা করে বেলেছিলাম। এটাকে বেলে নেওয়ার পর এখন এটাকে ছোট ছোট পিস করে কেটে নিব। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বা যে কোনো সাইজে এটাকে কেটে নিতে পারেন। আমি এটাকে চার কোনা করে কেটে নিচ্ছি, তারপর এটাকে ছোট ছোট পিস করে কেটে নিব। আর সাইডের যে অংশটা আমি উঠিয়ে নিয়েছি সেটাকে আবার একইভাবে বেলে পিস করে কেটে নিতে হবে। এই তো তৈরি করে নিয়েছি। আমি একটু ছোট ছোট পিস করে এগুলোকে কেটে নিয়েছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাকে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলিনি। একইভাবে বাকিটুকু বেলে সেগুলোকে পিস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। খুব বেশি গরম করিনি, মিডিয়াম গরম তেল এগুলোকে ভেজে নিতে হবে। বেশ কিছু একসাথে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হতে হতেই দেখবেন এগুলো তেলের ওপরে উঠে আসতে শুরু করবে।
আলুর এই নাস্তাটা তৈরি করতে যেমন খুব অল্প কিছু উপকরণ লাগে, তৈরি করতেও খুব বেশি সময় লাগে না, তবে খেতে কিন্তু খুবই মজার আর অনেক বেশি মুচমুচে হয়। আমি এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব আর বাকিগুলো একইভাবে ভেজে নিব। বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট। আর বাসায় ছোট বাচ্চা থাকলে তো কথা নেই, তাদের খুবই পছন্দ হবে। রেসিপিটি ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।